আপনার বাচ্চাকে আপনি জেনে শুনে বিষ পান করাইতেছেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখবেন, আজকের ভিডিওটা না টেনে দেখবেন। বর্তমানে বাংলাদেশে দ্রব্যমূল্যের দাম যে হারে বাড়ছে, যেটা কিনা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। এই যে একটা সেমাই, 3 প্যাকেট নুডলস, এক লেচুটা কিনা এখানে লেখা আছে বিএসটিআই এর অনুমোদিত।
দ্বিতীয়
তো এই এই প্যাকেটে ভাই লেচু কয়টা আছে?
20টা।
20টা লেচু। এই সম্পূর্ণ প্যাকেজটা মাত্র 100 টাকা, একবারে পানির দামে। তো ভাই এই প্যাকেজটা বিক্রি করে আজকে রমজান আপনি তো রোজা রাখছেন, মিথ্যা কথা কইেন না ভাই, এইটা বেচে আপনার কয়টা লাভ হইব?
1500।
মাত্র 15 টাকা। আচ্ছা, এই যে লেচুটা, এই যে এই বাচ্চারা খাইলে কি কোনো সমস্যা হইব না? এটা আপনার বাচ্চারা খাওয়াইছেন?
জি
প্রিয় দর্শক দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ রাবার আর কেমিক্যাল দিয়া তৈরি। এটা খাওয়ার পরে বাচ্চাদের প্রথম যে সমস্যাটা হয়, এটা কিডনিতে এফেক্ট করে, আর দ্বিতীয় সমস্যা হার্টের সমস্যা করে। তো এই যে এগুলো যে প্যাকেজ গুলো ওনারা বিক্রি করে, ওনারা কিন্তু কিনে আনছে, ওনারা দুইশো কোনো লাভ নাই। দোষটা দিতে হবে এটার যে ডিলার আছে তাকে, যেন আইনের লোক যেন তাকে কঠিনতম কঠিন শাস্তি দেয়। এই যে 20 টাকার পণ্যটা আপনার যদি লক্ষ্য করেন, বর্তমানে হাফ লিটার পানি কিনতে খেতে হয় 15 টাকা দিয়ে, তাহলে এই জিনিসটা এখানে কত গ্রাম আছে ভাই? 250 গ্রাম। 250 গ্রাম লেচু মারতে পাইতেছেন 20 টাকাই তো। 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 100 টাকার প্যাকেজ। তো কিছুদিন আগে আমি বগুড়াতে একটা ভিডিও দেখলাম, প্রায় 5 মিলিয়ন ভিউ হয়েছে এই প্যাকেজের বিষয়টা। ভাই এই লেচুটা অন্তত পক্ষে বিক্রি করেন না আপনি, কারণ হয়তোবা আপনি জানতেছেন এটা বিএসটিআই এর অনুমোদিত, কিন্তু এই লেচুটা যখন এই বাচ্চারা খাবে তখন তাদের সমস্যা হবে একেবারে 100%, কারণ এটা সম্পূর্ণ রাবার আর কেমিক্যাল আছে, এখানে কোনো লেচুর কোনো নির্যাস নাই। তো এই কাজটা আপনি করবেন না, আপনি ব্যবসা করেন, ব্যবসা হলো হালাল জিনিস। নবী বলে দিছে হাত থাকতে করোনা ভিক্ষা, ব্যবসা করে খাও। তো অন্তত পক্ষে আপনার কাছে দয়া করে রমজান মাসে আপনার কাছে রিকোয়েস্ট করতেছি, এই লেচুটা বিক্রি করবেন না। এই ছোট বাচ্চারা যখন খাবে, ধরেন আপনার বাচ্চা কি আমার বাচ্চা কি, এটা খাওয়ার পরে তাদের কিডনিতে এফেক্ট করবে।
ঠিক আছে।
অন্তত পক্ষে এই জিনিসটা বেচেন, এটা সম্পূর্ণ বিষ। মানে আপনার বাচ্চাকে আপনি বিষ কিনে খাওয়াইতেছেন, রিয়েল কথা যেটা, এখানে আমি মিথ্যা কথা বলতেছি না। আপনি একটা জিনিস যাচাই করবেন, 20 টাকা দিয়ে আপনার 20 পিস লেচু কিভাবে দেয়, যেখানে একটা ভিক্ষুককে 5 টাকা দিলে নিতে চায় না, তাহলে এটা কিভাবে হ্যাঁ 20 টাকা দিয়ে বিক্রি করে? তাদের কোম্পানিকে এটা কোন জায়গায় তৈরি করা হয়, তাদেরকে আইনের আওতায় আনা দরকার। দেখেন এই জিনিসটা সম্পূর্ণ কিন্তু বিষ, এখানে লেচুর কোনো নির্যাস নাই। ভাই আপনি ব্যবসা করেন, আপনার ব্যবসার আমি নষ্ট করতে চাই না। আপনার বাড়ি কোথায় ভাই?
নাকবাঙ্গা।
কিশোরগঞ্জ থানা পড়ছে, কিশোরগঞ্জ জেলা। তো প্রিয় দর্শক আজকের ভিডিওটা যেই যেখান থেকে দেখবেন, আপনারা সবাই এই লেচু অন্তত পক্ষে কিনা থেকে বিরত থাকবেন। ওই জিনিসটার কথা আমি জানি না, কিন্তু এটার কথা আমি একের 100% জানি, এটা যে ভেজাল,
লেসু বাচ্চারা সারা নিতেও না।
মানে বাচ্চারা ছাড়া নিবে না। তো জেনে বুঝে যে একটা বাচ্চাকে বিষ পান করাইতেছেন, এটা কি ঠিক করতেছেন ভাই?
আপনি তো আপনার বাচ্চা যখন কানবো বলে আমার লেসু দাও, তখন তো আপনি দিবেন লইয়া।
জি। আচ্ছা, এই বিষয়টা যদি আপনি শুনেন, আপনার গাড়িতে যদি এই বিষয়টা না নিয়ে আসতেন, বাচ্চা তো কান্নাকাটি করতো না, করতো?
লেসুটা আগে স্যার যদি
আপনি আপনার কথাই বলতেছেন, আমি আপনাকে প্রশ্ন করছি, এই লেচুটা যদি আপনার গাড়িতে না নিয়ে আসতেন বাচ্চা তো কান্নাকাটি করতো না।
বাচ্চা তো আগেই কবিলা আছে লেসু, লেসু যদি
বারবার কি আপনারা যদি না নিয়ে, ধরেন আপনার গাড়িতে এখন লেচু নাই, ধরেন আপনার গাড়িতে কোনো লেচু নাই, শুধু সেমাই আর হইল নুডলস। নুডলস ভালো জিনিস। এখানে দেখা যাইতাছে কোকো কোলার যে নুডলসটা আছে, এই নুডলসটা এখন বর্তমানে আছে প্রাইস মনে হয় 30 টাকার উপরে, আর আপনার এটার প্রাইস 20 টাকা। এটা কি কোম্পানি ভাই?
20 টাকা মাল্টি
মাল্টি, একটি বাংলাদেশের পণ্য, বিএসটিআই অনুমোদিত। আমি জানি না কতটুকু বাংলাদেশ সরকার এখান থেকে ভ্যাট পায় নাই, কিন্তু একটা প্রশ্ন, অন্ততপক্ষে এই লেচুটা কেউ কিনে খাওয়াবেন না বাচ্চাদেরকে। আপনার বাচ্চাকে আপনি জেনে শুনে বিষ পান করাইতেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন ছোট্ট করে একটা কমেন্ট করবেন, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন। ভিডিওটা করার দায়িত্ব ছিল আমার, আর ভিডিওটা ভাইরাল করার দায়িত্ব আপনাদের। তো ভাই রাগ করছেন আমি কথাগুলো যে বলছি?
না
বাচ্চা তো আপনারও আছে, আপনার ভাইয়েরও আছে, আপনার ভাইগনাও আছে। আপনি রাগ করেন না ভাই, আমি কিন্তু এটা আপনার ভালোর জন্য বলছি।
আগে।
এটা বিক্রি করেন না ভাই।